লোকসভা নির্বাচন পেরিয়ে গেলে কলেজ নির্বাচন এগিয়ে নিয়ে যাওয়া হবে, কারণ দলের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজেই বলেছেন কলেজ নির্বাচনের কথা। জলপাইগুড়ি ফার্মেসি কলেজে তৃণমূল ছাত্র পরিষদের নতুন ইউনিট গঠনের পর ছাত্রদের সাথে সম্মুখ পরিচয় করতে এসে শনিবার এই কথা জানালেন সংগঠনের রাজ্য সভাপতি তৃণাঙ্কুর ভট্টাচার্য। সম্প্রতি তৃণমূল ছাত্র পরিষদের জেলা সভাপতি গৌরব ঘোষের নেতৃত্বে ফার্মাসি কলেজের সংগঠনের প্রথম ইউনিট গঠন করা হয়। কলেজের প্রচুর ছাত্রছাত্রী ওই নতুন ইউনিটে যোগদান করেন। এদিন বিকেলে ওই ছাত্রছাত্রীদের সাথে দেখা করতে আসেন রাজ্য সভাপতি তৃণাঙ্কুর ভট্টাচার্য। পরে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে কলেজ নির্বাচন প্রশ্নে রাজ্য সভাপতি বলেন, কোভিডের পূর্ববর্তী পর্যায়ে কলেজ নির্বাচনের দিকে এগিয়ে যাওয়া হচ্ছিল। কিছু বিশ্ববিদ্যালয়ে নির্বাচন শুরু হয়েছিল, কিন্তু তারপরে কোভিড শুরু হয়। কিন্তু বর্তমান সময় 6 মাস অন্তর সেমিস্টার হওয়ায় এবং এক একটি বিশ্ববিদ্যালয়ে এক এক সময় পরীক্ষা হওয়ার কারণে নির্বাচন করতে একটু সমস্যা হচ্ছে। তবে আশা করা যাচ্ছে লোকসভা নির্বাচনের পরেই কলেজ নির্বাচনগুলি হবে।
আপনারা জানেন যে এই ফার্মেসি কলেজ তারা তৃণমূল ছাত্র পরিষদে আসার এবং জয়েন করার ইচ্ছা প্রকাশ করেছেন। তো আমি আমার জেলা সভাপতি গৌরব ওদের সঙ্গে যোগাযোগ করে এবং ওরা ভেরিফাই করে প্রাথমিকভাবে আমাকে সম্মতি দেয় যে হ্যাঁ, ওরা শিক্ষার প্রগতি সংঘবদ্ধ জীবন দেশপ্রেমের পতাকা তলে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আগামী দিনে তৃণমূল ছাত্র পরিষদ করতে ইন্টারেস্টেড। আজকে আমরা এসেছি, ওরা আমার অনুরোধ করে, দাদা একটা আমাদের ইউনিয়ন রুম আছে, আমরা করছি নতুন করে, সেখানে যদি তুমি একটু এসে উদ্বোধন করে দাও। তো আজকে ওদের সঙ্গে আসা, প্রথম দিন কুশল বিনিময়, ওদের সঙ্গে একটু কথাবার্তা বললাম। ওরা সংগঠনটাকে এগিয়ে নিয়ে যাওয়ার ব্যাপারে দৃঢ় প্রতিজ্ঞ। আমি বিশ্বাস করি শুধুমাত্র এই ফার্মেসি, এইখানেই জলপাইগুড়ি ফার্মেসি কলেজ নয়, আগামী দিনে আমরা যেমন প্রায় 13খানা সেল রয়েছে আমাদের, সেই সেল নিজেদের মধ্যে মনিটর করে আমরা খুব দ্রুত বাংলা জুড়ে এই ফার্মেসি সেল, স্পোর্টস সেল এবং কালচারাল সেলটা তৈরি করতে চলেছি।
বলছি যে নির্বাচন নিয়ে কি কিছু ভাবছেন যে রাজ্যে যে কলেজগুলোতে নির্বাচন, কিন্তু সামনে আবার লোকসভা রয়েছে, সমস্যা হয়ে যাবে, তো এটা নিয়ে কি ভাবছেন?
নিশ্চিতভাবে আমরা ভীষণভাবে আগ্রহী, আমরা ভীষণভাবে আগ্রহী। আমি বিশ্বাস রাখি লোকসভা ভোটটা হয়ে গেলেই হয়তো আমরা কলেজ নির্বাচনের দিকে এগিয়ে যাব, কারণ আমাদের সরকার, আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজেও বলেছেন কলেজ নির্বাচনের কথা। এবং আপনারা যদি খেয়াল করে থাকবেন যে কোভিডের ঠিক পূর্ববর্তী পর্যায়ে আমরা কিন্তু কলেজ ইলেকশনের দিকে যাচ্ছিলাম, ইউনিভার্সিটি ইলেকশন শুরু হয়েছিল, তারপরেই কোভিড চলে আসে। এবং বর্তমান দিনে এই সিবিসিএস সিস্টেমে 6 মাস অন্তর সেমিস্টার হওয়ার হেতু এবং প্রত্যেকটা ইউনিভার্সিটির যেহেতু ইলেকশন এক্সামিনেশন টাইম আলাদা, তাই ইলেকশন কন্ডাক্ট করতে একটু সমস্যা হচ্ছে। প্লাস এই হয়তো এবছরও হয়ে যেত, কিন্তু এই রাজ্যপাল মনোনীত ভাইস চ্যান্সেলররা যেভাবে ইউনিভার্সিটিতে নৈরাজ্য সৃষ্টি করে রেখেছে এবং বিভিন্ন শিক্ষাক্ষেত্রে গেরুয়াকরণ করার চেষ্টা করছে বা ডিস্টারবেন্স করার চেষ্টা করছে, তাই হয়তো ইলেকশনটা এবছরটা একটু পিছিয়ে গেল। তবে দৃঢ়প্রতিজ্ঞ এবং আমি বিশ্বাসী মমতা বন্দ্যোপাধ্যায় সরকার লোকসভা নির্বাচন মিটিয়ে গেলে হয়তো দ্রুতই নির্বাচনটা করতে পারবে।
বললাম, আগে কি ইউনিট ছিল এই কলেজে আগে টিএমসিপি?
না, আমাদের তৃণমূল ছাত্র পরিষদ ইউনিট ছিল না। এখানে তারা নতুন আগ্রহ প্রকাশ করেছে। আমি, আমার ভাই গৌরব এবং প্রিয় ভাই ডিস্কো আছে, ওরা মিলে এটা ফর্ম করেছে। আমি ওদেরকে সাধুবাদ জানাই এবং আমি ফুল টিমকে অনেক অনেক ধন্যবাদ জানাই এবং আগামী দিনেও আমরা একসঙ্গে লড়বো, এই কথা আমরা দিই।
কি বার্তা দিলেন আজকে পড়ুয়াদের?
আমরা দলের সিস্টেমে সকলকে কাজ করতে হবে, কারোর জন্য দল যেটা মেলাইন না হয়। আমাদের নেতৃত্বের কথা শুনে চলতে হবে সঠিকভাবে এবং শিক্ষার পরিবেশকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য লড়তে হবে। কোনো ব্যক্তিগত লাভ নয়, কোনো হানাহানি নয়। টিচার স্টাফদের প্রত্যেককে সঠিক পরিমাণ সম্মান দিয়ে ছাত্রছাত্রীর স্বার্থে তাদের হয়ে লড়তে হবে এবং তাদের কথাই তুলে ধরতে হবে।